বিশালগড়ে অনুষ্ঠিত হবে রাজ্যভিত্তিক ইজতেমা। হাজার হাজার মুসলমান ধর্মপ্রাণ মানুষের ঢল নামবে বিশালগড়ে। বিশালগড় রাউতখলা মাদ্রাসা প্রাঙ্গণে চলছে বিপুল প্রস্তুতি। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বিশালগড়ের রাজ্য ও বহিরাজ্য থেকে হাজার হাজার মুসলিম ধর্মপ্রাণ মানুষের ঢল নামতে চলেছে। আগামী 30শে ডিসেম্বর থেকে 3 দিন ব্যাপী বিশালগড় রাউতখলা মাদ্রাসায় অনুষ্ঠিত হতে চলেছে রাজ্যভিত্তিক ইজতেমা। চলছে বিশাল প্রস্তুতি। এই কর্মসূচিকে কেন্দ্র করে এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষও এগিয়ে যাচ্ছে স্বেচ্ছাশ্রমে। ইজতেমায় 3 দিন 30 থেকে 40 হাজার মানুষ বিশালগড় রাউতখলা মাদ্রাসায় সমবেত হবে বলে জানানো হয়েছে।
কিসের উদ্দেশ্যে আপনাদের এই আয়োজন?
আগামী 30, 31 ডিসেম্বর এবং 1 জানুয়ারি ত্রিপুরা রাজ্যভিত্তিক ইজতেমা আমাদের বিশালগড় রাউতখলা ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার সুবাদে এখানে প্রস্তুতি চলছে মানুষের থাকার ব্যবস্থার জন্য, সেই বিষয়ে এখানে চূড়ান্ত প্রস্তুতি চলছে।
কতদিন যাবত থাকবে?
3 দিন ধরে এই ইজতেমা চলবে। এখানে বহু বহু বড় উলামা আলেমরা আসবেন, থাকবেন, বয়ান করবেন এবং আমাদেরকে দিন এবং আখিরাতের সম্বন্ধে বোঝাবেন।
হ্যাঁ, কত হাজার মানুষের আয়োজন?
এখানে প্রায় 30 থেকে 40 হাজার মানুষের থাকার এবং খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তো সেই হিসাবে এখানে প্যান্ডেল করা হচ্ছে। ইনশাল্লাহ হয়ে যাবে আর কিছু দিনের মধ্যে।
রাজ্যভিত্তিক ইজতেমা নিয়ে বিশালগড় সহ রাজ্যের মুসলমানদের মধ্যে তীব্র উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। Bureau report, reputed TV Tripura. আর বাড়তি পেট্রোলের দামের চিন্তা নেই, এবার বাজারে এসে গেছে বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নতুন ডিজাইনের আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটি। এবারে ভারতের নাম্বার 1 ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবেন অকায়া ইলেকট্রিক ভেহিকেলের authorised main dealer Messrs Tanvi Motors. এখানে আপনারা পাবেন নাম্বার 1 LFP battery যুক্ত ইলেকট্রিক স্কুটি। রয়েছে 80,000 থেকে 1.5 লক্ষ পর্যন্ত রেঞ্জের স্কুটি। আছে 25 কিলোমিটার স্পিড থেকে শুরু করে 70 কিলোমিটার প্রতি ঘন্টায় স্পিড যুক্ত স্কুটি। প্রতি কিলোমিটার খরচ পড়বে মাত্র 10 থেকে 15 পয়সা। হাই স্পিড স্কুটিতে থাকছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাবসিডি, থাকছে স্পেয়ার পার্টস এবং সার্ভিসিং এর সুবিধা। স্লো স্পিড স্কুটিতে লাগবে না কোনো লাইসেন্স, রেজিস্ট্রেশন। কম সুদে ব্যাংক লোন এবং ফিনান্সের ব্যবস্থা রয়েছে। স্কুটিতে anti theft alarm, reverse mode, back গিয়ারের সুবিধা রয়েছে। ব্যাটারি, চার্জার, কন্ট্রোলার ইত্যাদিতে রয়েছে 3 বছরের warranty. Pollution and noise free vehicle. প্রতি চার্জে আপনার স্কুটি দেবে 60 কিলোমিটার থেকে 160 কিলোমিটার মাইলেজ। এছাড়াও এখানে সমস্ত ধরনের বাইক এবং গাড়ির ইন্স্যুরেন্স করার সুযোগ থাকছে। তাই আজই আমাদের সাব ডিলার এবং ইলেকট্রিক স্কুটি কিনতে চলে আসুন main authorised dealer of Okaya electric vehicle, Messrs Tanvi Motors, Rautkhola, Bishalgarh, Sepahijala, Tripura. Phone number 9774081358 অথবা 8837207897।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আল্ট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.